ভাই আমার ফ্ল্যাট আশি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট আছে, জাস্ট দেখে দিই। ল্যাম্বরগিনি হ্যাঁ ফ্ল্যাট আশি পার্সেন্ট বাবলস এর জুতো, অরিজিনাল বাবলস, আপনার হচ্ছে সম্পূর্ণ ল্যাব এক সময় ছেলেদের ক্রাশ ছিল।
আশি পার্সেন্ট ডিসকাউন্ট ল্যাম্বরগিনি এখন
আর এই ভিডিওতে ভাই ফ্ল্যাট মনে করেন আশি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র পাঁচশো টাকা, প্রাইস দেওয়া থাকবে মাত্র আটশো টাকা।
অনলি
এই এই কালারটা এটার প্রাইস দেওয়া থাকবে মাত্র আটশো টাকা। স্টুডেন্ট বাজেটের সেরা অফার মাত্র পনেরোশো টাকা। প্রাইস দেওয়ার ট্রাই করছি ইনশাল্লাহ মাত্র তেরোশো টাকা। জি ভাই মাত্র পনেরোশো টাকা।
অনলি টাকা।
এর আগে রেট থেকে এটা নেন, এটাও আটশো টাকা।
আগে ছিল কত ভাই?
এর জোস একটা কালার, এটারও ভাই দাম থাকবে সেম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জোস কালেকশন। হ্যাঁ ভাই, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে মাত্র পনেরোশো টাকা।
সম্পূর্ণ সুতার কাজ করে দেওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে মাত্র পনেরোশো টাকা।
চমৎকার হবে। এটা এটা এইটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। অসাধারণ কালার কম্বিনেশন। আর এটা কিন্তু সম্পূর্ণ সামনে কিন্তু এটা কিন্তু সোয়েট লেদার, হাতে বাঁধবে।
সুইট লেদার থাকবে। অনেকে ভাবতে পারে কম দিচ্ছেন মানে কোয়ালিটি খারাপ।
না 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 ভাই, আমাদের হিউজ পরিমাণ শিপমেন্ট আসতেছে। আর এগুলো আমরা মূলত আনতেছি মনে করেন আমাদের অফারের জন্য, যাতে কোয়ালিটি বেস মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা
এই কালারটাও পনেরোশো টাকা।
এইটা কিন্তু পপুলার কালার কিন্তু এটা, এটা পনেরোশো টাকা,
তারপর অর্থাৎ এখান থেকে যেটাই নেন, এখান থেকে এই রোড, এখান থেকে সবগুলোর দাম থাকবে সেম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে
কালার এগুলো সম্পূর্ণ ওয়েম গ্রেডের প্রোডাক্ট। আপনার হচ্ছে প্রাইস রেঞ্জ দেওয়া থাকবে মাত্র ধামাকা অফার বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা।
পেয়ে যাচ্ছে বাইশশো টাকায়।
তারপরে হচ্ছে আপনার হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য মাত্র আটশো টাকা।
তারপর
আর এগুলো লোগোটা দেখেন, একদম premium quality all star made in ভিয়েতনামের সুপার হিট কালার, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
লোগোটা একদম দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছে আপনাদের জন্য আবারও একটি ধামাকা অফারের ভিডিও নিয়ে। তো যারা কিনা চাচ্ছেন বিশেষ করে একদম স্টুডেন্ট বাজেটে জুতা নিতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটি আশা করি দেখলে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে স্টুডেন্ট বাজেটে জুতা পাবেন। তো আজকে কিন্তু রয়েছে সিলেটের বিডিতে, আর সিলেটের বিডিতে আসতে পেরেছেন খুবই পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন সাজিদ ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই দুই হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে, দুই হাজার ছাব্বিশ সাল এবং উইন্টার চলছে, তো উইন্টার উপলক্ষে কি দিচ্ছেন, কি অফার দিচ্ছেন?
জি ভাই, উইন্টার উপলক্ষে আমাদের আমাদের বরাবরের মতো ধামাকা কিছু অফার আছে এবং স্টুডেন্ট বাজেট অবশ্যই থাকবে।
আচ্ছা, আপনারা তো মূলত আপনারা তো এমনিতেই স্টুডেন্ট বাজেটে দিয়ে থাকেন সবসময়,
জি জি অবশ্যই, আমরা সবসময় প্রাইসটা রিজনেবল রাখার ট্রাই করি, কারণ যাতে আমার স্টুডেন্ট বাজেটে সবাই পারচেজ করতে পারে।
চেষ্টা করেন রাইট, হ্যাঁ সবাই যেন কিনতে পারে ইনশাল্লাহ।
জি, শুরুতে আমার শপ অ্যাড্রেস আর ডেলিভারি প্রসেসটা বলে দিয়ে আমি ভিডিও শুরু করছি ইনশাল্লাহ। আমার শপ শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার Baghdad Shopping Complex এর দ্বিতীয় তলায় ছত্রিশ নম্বর দোকান, শপ নেম সিলেক্টেড বিডি।
ওকে
এবং যারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
হুম ওকে হুম
বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে দেন পেমেন্ট করবেন।
হাতে পেয়ে ওকে। আপনারা যারা মানে অর্ডার করতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন বা ডেলিভারিটাকে মেরে দেবে কিনা, আমি বলবো ভাই আপনি অবশ্যই ভিডিওগুলো দেখে শুনে বাইকে দেখবেন বা শপ দেখবেন, তারপর অর্ডার করতে পারেন, শপে চলে আসতে পারেন ভাই যদি বেশি।
জি ভাই, জি জি না না না, আপনি চাইলে আমাদের সব ভিজিটও করতে পারেন। জি জি, সব ভিজিট করাটাই বেটার হয়।
হ্যাঁ, তো কথা না পড়াই আপনারা যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন যারা ভিডিওটা দেখছেন এখন, আর ফলো করে দিন ভাই। তাহলে ফার্স্টে শুরু করে দিই আমরা, কি দিয়ে শুরু করবো?
জি, শুরুতে আমরা যে যেহেতু শীত উপলক্ষে আমার কাছে যে রানিং শু হিউজ পরিমাণ কালেকশন আছে, জুমেক্স থেকে শুরু করে নিউ ব্যালেন্স সবকিছু কালেকশন আছে।
আচ্ছা, শীতের জন্য বেস্ট হবে এগুলো?
আমি ফার্স্টে রানিং শু দিয়ে শুরু করছি। ফার্স্টে নিউ নিউ ব্যালেন্সের কিছু প্রোডাক্ট আছে, নিউ ব্যালেন্সের রেবেল, তিনটা কালার আছে।
রেবেল, হ্যাঁ ভাই, এইগুলো কিন্তু বর্তমানে খুবই হিট।
এটা কিন্তু সম্পূর্ণ চকলেট কালারের মতো, তিনটা কালার পেয়ে যাবেন। আপনার হচ্ছে আমি যে একটা কোয়ালিটি দেখে দিই, সবগুলো কোয়ালিটি সেম সিমিলার সেম থাকবে।
কোয়ালিটি সেম হবে, জাস্ট ডিজাইনটা আলাদা হবে।
জি জি, ফার্স্টেই যে এই কালারটা দেখে দিই, দেখছেন সম্পূর্ণ মনে করেন নরম পামসোল, একদম সফট।
ভাই এইটাই এতটা সফট,
আপনি যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ কিন্তু ওয়াশেবল, আপনি চাইলে ওয়াশিং মেশিনে ওয়াশ করে পরতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করে পড়তে পারবে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করে পরতে পারবেন। জাস্ট এটার ভিতরে টিচটা দেখেন, দেখছেন অসাধারণ, সম্পূর্ণ রাউন্ড টিচ করা থাকবে।
সব সুইং করা থাকবে এখানে।
জি, এবং ডক্টর ইনসোল ইউজ করা আছে, আর এবং সম্পূর্ণ কিন্তু পামসোল, একদম সফট।
ওকে, সফট হবে,
যারা মনে করেন হচ্ছে এলো সবসময় জুতা পরে থাকতে যাচ্ছেন, শীতের জন্য ব্যাডমিন্টন র্যাকেট টাফে মনে করেন খেলাধুলার জন্য বেস্ট একটি জুতা রানিং শু, বারো মাস ইউজ করতে পারবেন।
বেস্ট হবে, এক কথায় মানে বারো মাস পরের জন্য বেস্ট হবে এটা।
আর এটা কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট অফ হোয়াইটের ভিতরে চকলেট কালারের একদম মারাত্মক একটি কালার। আর এটার সাথে আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে নিউ ব্যালেন্সের ব্ল্যাকটা, তারপরে হচ্ছে আপনার হচ্ছে এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই কালারটা, হোয়াইট কালারটা
আর এগুলা ভাই আমাদের হচ্ছে রেগুলার রেগুলার প্রাইস ছিল সাতাশশো টাকা, এই ভিডিওতে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশশো টাকা।
পঁচিশশো করে দেন না ভাই।
ভাই পঁচিশশো যান ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এগুলো পঁচিশশো করে হলে পেয়ে যাচ্ছে না।
জি ভাই,
কোয়ালিটি কিন্তু খুবই টপ নচ হবে কিন্তু।
একদম অরিজিনাল যে ভিয়েতনামে ট্যাগ দেওয়া থাকবে, আপনি স্ক্যানার সহ এখানে স্ক্যান করলে সকল ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা, এইখানে ডিটেলস দেওয়া থাকবে এখানে
জি যান, আপনার ভিডিওর উপলক্ষে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হলে পেয়ে যাচ্ছে। ওকে, এরপরে কি দেখবো?
তারপরে ভাই যে জুমেক্স এর আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে, দুইটা কালার।
এটা কি বোমেরও না ভাই?
হ্যাঁ, একদম মনে করেন সফট, একদম একদম মনে করেন খুবই নরম ভাই, অসাধারণ অসাধারণ ভাই, একদম মনে করেন অরিজিনাল কাপড়ের কিন্তু সম্পূর্ণ ফাইবার কিন্তু, সম্পূর্ণ কাপড়, একদম কাপড়।
পপুলার কালেকশন। এটা গ্রিপটা দেখেন, ইয়াটা দেখেন, সোলটা দেখেন, এত সফট। আচ্ছা,
আর এটা এটা ডক্টর ইনসোলটা জাস্ট দেখেন, জাস্ট ডক্টর ইনসোলটা দেখেন, একদম নরম, একদম সফট।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করে পড়তে হবে এগুলো ভাই, এত সফট, <laughs> অনেক সফট হবে।
জুতাটাও ভাই অনেক সফট, জাস্ট আমি দেখাই দিই, জুতাটা খুবই সফট, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা দেখেন
আর এটার ভিতরে একদম সম্পূর্ণ রাউন্ড টিচ করে দেওয়া আছে এবং ভিতরে একদম প্রিন্ট প্রিন্ট করে দেওয়া আছে, অরিজিনাল চায়না কপি কিন্তু এগুলা।
করে থাকবে। ওকে,
আর এগুলা ভাই মনে করেন সে দুইটা কালার আছে, যারা হচ্ছে রেগুলার মনে করেন হাঁটাচলা করবেন বা এক কথা যারা সফট জুতা কমফোর্ট জুতা পরতে চান তাদের জন্য বেস্ট একটি চয়েস হচ্ছে এটা।
মানে অনেকক্ষণ পড়তে চাচ্ছে কিন্তু পা ব্যথা হবে না, এরকম জুতা যাচ্ছে, এটা বেস্ট হবে,
হ্যাঁ হ্যাঁ, পা ব্যথা আপনি সারাদিন পরে থাকতে পারবেন, পা ব্যথা হবে না। এটার এই যে এটা পা ব্যথা না হওয়ার কারণ হচ্ছে সম্পূর্ণ নরম, একদম সফট সোল।
সফট হবে এগুলো,
আর নিচে ভাই ডাবল লেয়ারের সোল ইউজ করা আছে, মনে করেন ওয়াশেবল গ্যারান্টি, অসাধারণ গ্রিপ ভাই, অসাধারণ গ্রিপ।
গ্রিপ গ্রিপ হবে চমৎকার।
আর এগুলো মনে করেন হচ্ছে এই আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনি ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করতে পারবেন।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? ডিসকাউন্ট করে দেন ভিডিওতে,
ভাই এই ভিডিওতে আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা অফার থাকবে মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
জি ভাই, এটা কালার পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
দুইটা সাইজ কি অ্যাভেলেবেল
সাইজ ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র বাইশশো টাকা।
ভাই? চমৎকার অফার পেয়ে যাচ্ছেন।
চমৎকার জুতা।
এরপরে কি দেখবো
তারপরে ভাই যে আমার কাছে অ্যাডিডাসেরও দুইটা আপনার হচ্ছে কালার আছে, অ্যাডিজিরোর অ্যাডিজিরোর কালার দুটো দেখা দিই, একদম ভাইরাল কালেকশন মনে করেন হচ্ছে, হ্যাঁ একদম একদম সুপার হিট কালার, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
ভাই? ভাইরাল কালেকশন বর্তমানে, মানে বর্তমানে সুপার হিট বলা যায়। দেখেন, হুম,
আর এগুলোর গ্রিপ অসাধারণ থাকবে, আপনি সম্পূর্ণ মনে করেন হচ্ছে জি ছেলেদের ক্রাশ, আপনি সারাদিন ইউজ করতে পারবেন।
এক কথায় এক কথায় ছেলেদের ক্রাশ দেখেন, প্যাডিং গুলো দেখেন খুবই সফট হবে
আর এই যে জাস্ট এটা ডক্টর ইনসোল দেখেন খুবই সফট, আর এগুলো ভিতরে সেলাই করে দেওয়া আছে, আপনি সারাদিন ইউজ করতে পারবেন মনে করেন।
ভাই, অনেক সফট হবে, অনেকক্ষণ পরে দেখলে পা ব্যথা হবে না এগুলো।
আর সেগুলো সম্পূর্ণ ব্যান্ড হয়।
আর এইগুলো সম্পূর্ণ ওয়াশ করে পড়তে পারবে,
যারা এই যে এই শীতে ব্যাডমিন্টন খেলবেন বা মনে করেন হাঁটাচলা করবেন, ট্যুরে যাবেন, একদম মনে করেন ফ্যাশনেবল এবং কমফোর্ট দুটোই একসাথে।
বেস্ট।
আর এগুলোর ভাই ধামাকা প্রাইস দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
ওকে,
আপনার সে গত ভিডিওতে সাতাইশশো টাকা প্রাইস দেওয়া ছিল, এই ভিডিওতে আপনার ধামাকা অফার মাত্র ছাব্বিশশো টাকা।
এখন পঁচিশশো করে দেন ভাই,
ভাই যান আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা, বরাবর পঁচিশশো টাকা শুধুমাত্র ভাই একমাত্র আপনার স্পেশাল ডিসকাউন্ট এটা আপনার ভিউয়ার্সদের জন্য।
পঁচিশ বরাবর পঁচিশশো টাকা। এরপরে কি দেখবো
তারপরে ভাই এই যে আমার কাছে জুম আছে আপনার হচ্ছে বারো মাস পর, দামে কম মানে ভালো, রানিং শু, হ্যাঁ সবার জন্য বেশ, খুবই মনে করেন হচ্ছে লাইট ওয়েট।
ভাই? দামে কম মানে ভালো, সবার জন্য বেস্ট হবে,
এটা কিন্তু খুবই পাতলা জুতা ভাই, অনেক লাইট ওয়েট।
অনেক লাইট ওয়েট থাকবে,
আর এগুলো সম্পূর্ণ মেড ইন মেড ইন ভিয়েতনামে ট্যাগ দেওয়া থাকবে, সম্পূর্ণ সম্পূর্ণ ব্যান্ড হবে, সম্পূর্ণ ব্যান্ড হবে।
মেড ইন বিটে, মেড ইন বিয়েতে হবে ভাই। দেখেন
আপনার হচ্ছে যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন।
পজিশন কি আবার আগের মধ্যে এসে পড়বে
হ্যাঁ একদম আগের মতো, আগের মতো না হলে আপনার নেওয়ার দরকার নেই, আপনি নিজে হাতে মোচড়া তারপরে দেখবেন কিচ্ছু হবে না।
ভাই? দেখেন এটা কিন্তু কিছু হয় নাই, কোয়ালিটি যদি খারাপ হতো তাহলে কিন্তু ফেটে যেত এখানে।
আর সম্পূর্ণ না অবশ্যই অবশ্যই। আর এই জাস্ট দেখে দিই কোয়ালিটির কথা যেহেতু বললেন, দেখছেন ভিতরে একদম টিচ করে দেওয়া আছে এবং লাল রেড কালারের সোল দেওয়া আছে।
রেড কালার ইয়ে দেওয়া থাকবে,
আর এগুলা ভাই বরাবরের মতো আপনার হচ্ছে গত ভিডিওতে যে প্রাইস দেওয়া ছিল বরাবরের মতো সেম প্রাইস দেওয়ার ট্রাই করছি ইনশাল্লাহ, মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
জি ভাই, এখান থেকে দুইটা কালার আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, যেটা মন চাই সেটা নিতে পারেন মাত্র তেরোশো টাকা।
আচ্ছা,
আর রানিং শুর ভিতরে আমার কাছে নাইকি আরেকটা প্রোডাক্ট আছে আপনার, যারা স্লিম সোলের ভিতরে খুঁজতেছেন, স্টাইলিশ একদম স্লিম সোল, আর এটা হচ্ছে একদম ফাইবার নেট কাপড় ইউজ করা আছে, মনে করেন সম্পূর্ণ ব্যান্ড হবে, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ব্যান্ড হবে।
এরপরে কি দেখবো? আচ্ছা ভাই
আর এটা ভাই অবিশ্বাস্য প্রাইস মূল্য দেওয়ার ট্রাই করবো, সাইজ ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র পনেরোশো টাকা।
কত? অনলি পনেরোশো টাকা।
জি ভাই মাত্র পনেরোশো টাকা। এর আগে রেট ছিল আঠারোশো টাকা, তিনশো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকা।
আগে ছিল কত ভাই? আঠারোশো, দুই হাজার টাকা, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
অরিজিনাল মেড ইন ভিয়েতনামে ট্যাগ দেওয়া থাকবে, মাত্র পনেরোশো টাকা।
এরপরে কি দেখবো?
তারপরে ভাই এই যে আমি এয়ারফোর্স ওয়ানে চলে যাই, আমার কাছে এয়ারফোর্স ওয়ানেরও ভালো ভালো কিছু কালার কালার্স আছে।
আচ্ছা, এয়ারফোর্সের, হ্যাঁ এই যে ডিওর সাথে কোলাবোরেশন করা আছে।
আপনার হচ্ছে যেমন এই যে এই এই কালারটা দেখেন, ডিওরের সাথে ফ্যানমেডের কালেকশন, সে একদম একদম ওয়ান স্টোন গ্রেডের। এখান থেকে এই যে এই রোর সবগুলা প্রোডাক্ট ম্যাক্সিমাম আপনার হচ্ছে ওয়েম গ্রেড, অথেন্টিক ওয়েম, না হলে ওয়ান স্টোন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন এগুলো?
আমি জি জি অবশ্যই। আর আমি আর এগুলা বরাবরের মতো গত ভিডিওতে দেওয়া ছিল আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এই ভিডিওতে আরো মনে করেন হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা।
জি ভাই জাস্ট এটা এটা ভাই যে ইনসোল থেকে প্যাডিং সব কিন্তু অনেক নরম থাকবে, একদম কোয়ালিটি টপ নচ।
কোয়ালিটি একদম টপ নচ হবে একদম।
আর এটা ডাবল এর সোল প্লাস হচ্ছে এগুলো নিয়ে আসলে বলার মতো কিছু নেই, যারা জুতা চিনে
আমি একটু একটু দেখাই দেই কোয়ালিটি। এই যে দেখেন, এগুলোর আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক পার্থক্য হবে, দেখতে সেম হবে, জাস্ট কোয়ালিটি আলাদা হবে।
অনেক পার্থক্য। জি ভাই যে এটা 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 হচ্ছে আপনার হচ্ছে মাত্র তিন হাজার টাকা ধামাকা অফার, আর এটা পনেরোশো টাকা।
এটার প্রাইস কত আর এটা পনেরোশো টাকা, তিন হাজার টাকা, মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
এটাও ভালো, কিন্তু এটার চেয়ে এটা আরো প্রিমিয়াম, অনেক বেটার একদম মনে করেন এটার লেদার কোয়ালিটি খুবই ভালো ভাই, খুবই অসাধারণ।
ওইটার থেকে ওটার বেটার বেশি, অনেক বেটার কোয়ালিটি হবে। ওকে, কোয়ালিটি দেখাই দিলাম, অনেকে বুঝতে পারবে তাহলে।
হ্যাঁ এটাই তো।
তাহলে। এরপরে কি দেখবো?
তাহলে ভাই এই যে আমি তারপরে আমার এয়ারফোর্স ওয়ান আরেকটা কালার আছে, এই যে আমি এটাও দেখে দিই আপনার হচ্ছে সম্পূর্ণ এয়ারফোর্স ওয়ানের ভিতরে সম্পূর্ণ ট্রিপল হোয়াইট টাইপের, এখানে যে ব্ল্যাক কালার লোগো আছে এবং যে রেড কালারের নাইকি সাইন আছে এবং পিছনে মনে করেন একদম খোদাই করে স্টিচ করে দেওয়া আছে, এমব্রয়ডারি করে দেওয়া আছে।
এয়ারফোর্স, হ্যাঁ, ট্রিপল হোয়াইট থাকবে, জাস্ট ব্ল্যাক কালার লোগো থাকবে এখানে, সুতার কাজ করা থাকবে এখানে।
এটা তো ডাবল লেয়ারের সোল প্লাস সাইড দিয়ে সেলাই করে দেওয়া আছে। আর এটাও কিন্তু ওয়ান স্টোন গ্রেডের প্রোডাক্ট, দেখছেন লেদার কোয়ালিটি আপনি যেভাবে মন চায় আপনি পাঁচ ব্যাক করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম ওকে,
আর এটার ভাই ধামাকা অফার ট্রাই দেওয়ার ট্রাই করবো, ওইটা দেওয়া হচ্ছে যেহেতু তিন হাজার টাকা, এটাতে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মেড ইন ভিয়েতনামি প্রোডাক্ট মাত্র আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। আচ্ছা,
তারপরে ভাই এই যে আমার কাছে এলভির কিছু প্রোডাক্ট আছে, এলভির দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালার দুটোই চমৎকার ভাই।
এলবি, হ্যাঁ,
একটা হচ্ছে এলভির মনে করেন যে এটা হচ্ছে হালকা বিস্কিট কালারের ভিতরে, আর এটা হচ্ছে একদম জিন্স ফ্যাব্রিকের ভিতরে জিন্স কালার।
একদম সম্পূর্ণ জিন্স জিন্স ফেব্রিক দিয়ে করা থাকবে। হ্যাঁ,
আর এটা দুইটাই কিন্তু ভাই অরিজিনাল কাপড়ের মতো জিন্স জিন্স ফ্যাব্রিক, সম্পূর্ণ মনে করেন হাতে বাঁধবে। আর হচ্ছে আর এই যে এখানে যে এলভির লোগো, এটাও কিন্তু এটা কিন্তু হাতে বাঁধবে, একদম এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, পিছনে এমব্রয়ডারি করা।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করে পড়তে পারবে ভাই। এটা সুতার কাজ করা থাকবে, এটা কোনো পেইন্ট করা না, সুতার কাজ করা থাকবে।
আর এটা তো ডাবল লেয়ারের সোল প্লাস হচ্ছে হলো প্যাডিং সবকিছু সব দেওয়া থাকবে। আর এটাতে ভাই ধামাকা অফার মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা, বেস্ট কোয়ালিটি হবে।
এখানে বেস্ট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, আপনি যেভাবে মন চায় সেভাবে চেক করে দেখতে পারেন। আপনি মানে পাঁচ ব্যাগ করবে, আপনি যত জোরে প্রেস করেন না কেন পাঁচ ব্যাগ করবে, মাত্র তিন হাজার টাকা।
হুম, কন্ট্যাক্ট করবে।
আর এটার এই কালারটা কিন্তু চমৎকার, এটাও কিন্তু মনে করুন একদম স্ট্যান্ডার্ড ফুল একটা কালার।
হুম,
আর এটার প্রাইস দেওয়া থাকবে সেম মাত্র তিন হাজার টাকা।
ওকে,
তারপরে ভাই এই যে আমার কাছে ট্রাভিসের এলবি আপনার হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ট্রাভিস করে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক ফ্যান, একটা হচ্ছে রিভার্স মোকা।
ট্রাভিস স্কটের, হ্যাঁ, হুম ভাই এইটা বিশেষ করে একদম চমৎকার একটা কালার।
আমি একটা দেখাই দিই জাস্ট ছেলেদের ক্রাশ, যারা যে হোয়াইটের ভিতরে খুঁজতেছেন, এটা খুবই রেয়ার প্রোডাক্ট, একদম একদম চমৎকার, আপনি যে কোনো আউটফিটের সাথে সহজে মানাবে, একদম একদম জোস একটি প্রোডাক্ট।
হ্যাঁ, এইটা পায়ে দিলে ভাই আউটলুকটা একদম চমৎকার আসবে, মানে এক কথায় বলা যায় সবাই তাকিয়ে থাকে বাইরে থেকে।
আর এটা কিন্তু খুবই সফট ভাই, এটা মনে করুন হচ্ছে আপনার টাং বলেন, সাইডে প্যাডিং, ইনসোল, আপনার সবকিছু অনেক সফট।
সফট হবে। হুম
আর এগুলো একদম ভিতরে সেলাই করে দেওয়া আছে, প্লাস হচ্ছে সাইডেও সেলাই করে দেওয়া আছে সম্পূর্ণ।
হুম সম্পূর্ণ সুইং করা থাকবে।
আর এগুলো কিন্তু জাস্ট লোগোটা দেখেন, দেখছেন সম্পূর্ণ মনে করেন এমব্রয়ডারি করে সুতার কাজ করা।
হুম ভাই চমৎকার, এমব্রয়ডারি করা থাকবে,
আর এই পাশে একটা জায়গায় লোগোটা দেওয়া থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্ল্যাক ফ্যান্টমটা যারা খুঁজতেছেন।
মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, দেখলে বুঝতে পারবেন।
আর এগুলা ভাই ধামাকা প্রাইস দেওয়ার ট্রাই করবো মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
ওয়ান স্টোন কোয়ালিটির প্রোডাক্ট, আপনি যেভাবে মজা সেভাবে আপনি প্রেস করেন না কেন পাঁচ ব্যাক করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিন হাজার করে দেন
না ভাই এটা ভাই তিন হাজার করা যাচ্ছে না ভাই, মাত্র বত্রিশশো টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই পঁয়ত্রিশশো টাকা, এই ভিডিওতে স্পেশাল অফার মাত্র বত্রিশশো টাকা।
এখন। ওকে,
তারপরে ভাই যে এই কালারটা কিন্তু চমৎকার, যে রিভার্স স্মোকার যে কালারটা আছে এটা কিন্তু হোয়াইটের ভিতরে। আর এটা জাস্ট একটা জিনিস দেখেন ভাই, এটা কিন্তু লেদার, লেদারের উপরে দেখছেন এটা কিন্তু লাইটে রিফ্লেক্ট করবে ভাই, গ্লিজ করবে, আপনি লাইটে দেখবেন আলাদা একটা রিফ্লেক্ট পাবেন ভাই।
হুম
এটারও ভাই মনে করেন একদম ইনসোল সবকিছু অনেক সফট দেওয়া থাকবে। আর এটারও মনে করেন সেলাই করা আছে, প্লাস ডাবল লেয়ারের সোল। কালারটা দেখছেন অলিভ কালারের লোগো ভাই, অনেক জোস একটা প্রোডাক্ট, আপনি পায়ে পড়লে বুঝতে পারবেন এটা আউটলুকটা মারাত্মক আসে।
অলিভ কালার লোগো থাকবে,
আর এটারও ভাই প্রাইস দেওয়া থাকবে মাত্র বত্রিশশো টাকা।
চমৎকার আসবে। ওকে,
তারপরে ভাই যে আমার কাছে হচ্ছে ওয়েম গ্রেড, অথেন্টিক ওয়েম গ্রেড, এগুলো অনিষ্টন দেখাইছি, এখন অথেন্টিক ওয়েম গ্রেড দেখাবো। অথেন্টিক ওয়েম গ্রেডের ভিতরে আমার তিনটা প্রোডাক্ট আছে, আপনার হচ্ছে ডিওরের, একটা হচ্ছে কিপের, একটা হচ্ছে ফ্রেশ, তিনটা কালার পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা,
আর এগুলো জাস্ট একটা কোয়ালিটি দেখাই দিই, তিনটারই কোয়ালিটি সেম থাকবে। জাস্ট এই যে ব্রাউনেরটা দেখেন, এই যে দেখছেন সিলভার কালারের মনে করেন সে গ্লসি একটা মনে করেন চমৎকার, এটা দেখছেন একদম বালিশের মতো সফট, একদম বালিশের মতো সফট।
কালার কম্বিনেশন চমৎকার, এত এতটা মোটা সফট হবে, অনেক সফট হবে, পা ব্যথা হবে না ভাই।
আপনি সারাদিন ইউজ করতে পারবেন, টাং আপনি হচ্ছে প্যাডিং সবকিছু নরম দেওয়া থাকবে। আর এটা তো ডাবল লেয়ারের সোল, সাইডে সুইং করে দেওয়া থাকবে।
ভাই অনেকে কি করে মানে কম দামি প্রোডাক্ট কিনে, সেক্ষেত্রে কি হয় পা ব্যথা করে অনেকক্ষণ পরলে।
ভাই এই যে যেগুলা শক্ত থাকে এই শক্ত প্রোডাক্ট গুলো পড়তে পড়তে পা ব্যথা করে, আর এগুলো খুবই সফট,
এই যেগুলো কিন্তু বেস্ট হবে, এগুলো ভিতর দিয়ে প্যাডিং করে মোটা হবে, সফট হবে, লং টাইম পরলে পা ব্যথা হবে না,
অনেক খুবই বালিশের মতো মোটা। লং দিন আপনি সারা সারাদিন ইউজ করলেও আপনি মনে করেন পা ব্যথা হবে না।
পা ব্যথা হবে না।
জি, আর এগুলোর ভাই প্রাইস মনে করেন গত ভিডিওতে বাইশশো টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে ফ্ল্যাট চারশো টাকা ডিসকাউন্ট দিব, মাত্র আঠারোশো টাকা।
এখন মাত্র আঠারোশো টাকা।
এখান থেকে তিনটা কালার পেয়ে যাবেন। তারা কালারটা দেখে দিই, যে ডিওরের এই কালারটা দেখেন, এটাও আঠারোশো টাকা।
বাহ, ডিওরের এই কালারটা চমৎকার হবে।
তারপরে হচ্ছে আপনার এই কালারটা দেখেন সিলভারের, এটাও আঠারোশো টাকা।
এটাও
তারপরে এই এই কালারটা দেখেন, এটাও আঠারোশো টাকা।
ভাই
জাস্ট এটা এটা মানে এমব্রয়ডারি করে দেওয়া আছে, সুতার কাজ করে দেওয়া আছে, হ্যাঁ সাইডে সুতার কাজ করে দেওয়া আছে।
সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে এখানে,
আর এগুলো প্যাডিং খুবই সফট থাকবে। আর এগুলো মনে করেন খুবই সুন্দর প্রোডাক্ট। আপনার যে জাস্ট ফিটিংটা দেখেন, দেখছেন একদম মনে করেন অসাধারণ, made in original made in ভিয়েতনামের ট্যাগ সহকারে এবং ভিয়েতনাম থেকে আসছে এই প্রোডাক্টগুলো।
অসাধারণ হবে। মেড ইন ভিয়েতনাম। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র ভাই অবিশ্বাস্য মূল্যে স্টুডেন্ট বাজেটের সেরা অফার, মাত্র পনেরোশো টাকা।
সিরিয়াসলি অনলি পনেরোশো টাকা।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এবার কিন্তু সবই ধামাকা অফার থাকবে।
একদম বললাম না ভাই, স্টুডেন্ট বাজেট সবসময় আমরা প্রাইস রেঞ্জ দেওয়ার ট্রাই করি। আর এই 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 কালারটা দেখেন, দেখছেন জোস একটা কালার, এটারও ভাই দাম থাকবে সেম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এরপর কি দেখবো ভাই, এইটা কিন্তু আর জোস কালেকশন। হ্যাঁ, অনলি পনেরোশো টাকা ভাই, সিরিয়াসলি অর্ডার দিলে পাবে তো?
এখানে শেষ না ভাই, আরো আছে ভাই। জি ভাই, অর্ডার দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে। আর সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
তারপরে এই যে এই কালারটা দেখেন, এই কালারটা দেওয়া থাকবে মাত্র পনেরোশো টাকা।
এইটাও এইটা এইটা পনেরোশো টাকা ভাই, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে মাত্র পনেরোশো টাকা
জি ভাই, মাত্র পনেরোশো টাকা, সম্পূর্ণ সুতার কাজ করে দেওয়া আছে মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে এই কালারটা দেখেন রেসিং এর, এটাও পনেরোশো টাকা।
ভাই। এইটা কিন্তু আরো জোস কালেকশন,
জি ভাই, মাত্র মনে করেন ফ্ল্যাট ডিসকাউন্ট। মনে করেন এখানে রেসিং এর লোগোটা দেখছেন, ডাবল ডাবল লেয়ারের লোগো, সাইডে এক কালার মাঝখানে আরেক কালার, খুবই সফট।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ একদম, বিশেষ কালার কম্বিনেশন চমৎকার হবে।
মনে করেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
জি ভাই, সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে মাত্র পনেরোশো টাকা।
এগুলোর কিন্তু সাইজ পাবে না, সাইজ দেওয়া যাবে
আরো আছে ভাই, এখানে শেষ না, আরো আছে। এই জাস্ট দেখেন, এখান থেকে যেই কালারটাই নেন সেটাই পনেরোশো টাকা।
এগুলো।
এখান থেকেই যে ব্ল্যাকটা দেখেন, এটা পনেরোশো টাকা, অসাধারণ কালার কম্বিনেশন।
এটা এটা এইটা পনেরোশো টাকা,
আর এটা কিন্তু সম্পূর্ণ যে সামনে কিন্তু এটা কিন্তু সোয়েট লেদার, হাতে বাঁধবে, মাত্র পনেরোশো টাকা।
সুইট লেদার থাকবে মাত্র পনেরোশো টাকা।
এই যে সম্পূর্ণ ব্ল্যাকটা দেখে দেন, এটা পনেরোশো টাকা।
ভাই কম, অনেকে ভাবতে পারে কম দিচ্ছেন মানে কোয়ালিটি খারাপ।
না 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 ভাই, আমাদের হিউজ পরিমাণ শিপমেন্ট আসতেছে। আর এগুলো আমরা মূলত আনতেছি মনে করেন আমাদের অফারের জন্য, যাতে যারা স্টুডেন্ট, যারা স্পেসিফিক স্টুডেন্ট, তারা যাতে আপনার হচ্ছে স্বাচ্ছন্দ্যে জুতা ইউজ করতে পারে।
আচ্ছা, স্টুডেন্টদের জন্য দেওয়ার জন্য যেন সবাই কিনতে পারে এরকম একটা প্রাইসে দিতে পারে,
জি জি জি, সবাই ইউজ করতে পারে এর জন্য। তারপরে এই যে এখান থেকে যেটাই নেন, যে এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই পাশেও আছে ভাই, যে অ্যাশের কোয়ালিটি বেস মাত্র পনেরোশো টাকা।
মানে দাম হিসাবে কোয়ালিটি বেস্ট হবে।
এখান থেকে যেটাই নেন, এই যে এই কালারটা দেখাই দিই, এই যে এই কালারটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এইটা কিন্তু পপুলার কালার কিন্তু
তারপরে এই যে এই কালারটা, এটাও পনেরোশো টাকা। অর্থাৎ এখান থেকে যেটাই নেন, এখান থেকে এই রোড, এখান থেকে সবগুলোর দাম থাকবে সেম মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা, পনেরোশো করে।
তারপরে ভাই আমার কাছে জর্ডান ফোর আছে, জর্ডান ফোর গুলো আমি দেখাই দিই। যে জর্ডান ফোর এ মনে করেন এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আপাতত আমার কাছে।
জর্ডান ফোর, হ্যাঁ
জর্ডান ফোর আরো আসতেছে, আমাদের যেহেতু শীত সেহেতু আমাদের দৈনন্দিন শিপমেন্ট আসতেছে।
লাগে এগুলো, হ্যাঁ খুবই চাহিদা।
হ্যাঁ, আপনার হচ্ছে এগুলোর সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটা কালার কিন্তু তিনটা ভাই, অসাধারণ কালার।
কালারগুলো কিন্তু অসাধারণ হবে।
এগুলো সম্পূর্ণ ওয়েম গ্রেডের প্রোডাক্ট। আপনার হচ্ছে প্রাইস রেঞ্জ দেওয়া থাকবে মাত্র ধামাকা অফার বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
এখান থেকে যেটাই নেন, এই যে ব্ল্যাকটা, এটারও এটাও বাইশশো টাকা।
ব্ল্যাক ক্যাট পেয়ে যাচ্ছে বাইশশো টাকায়,
তারপরে হচ্ছে এটা এটা এটারও প্রাইস দেওয়া থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। ওকে,
তারপরে ভাই এই যে আমার কাছে যে আরো কিছু প্রোডাক্ট আছে অফারের প্রোডাক্ট, এগুলো দেখে দেই। যে হাইনিকের মনে করেন, হাইনিকে মনে করেন এখান থেকে এখান এখান থেকে যেটাই নেন ভাই, যে এই কালারটা, এটার প্রাইস দেওয়া থাকবে মাত্র আটশো টাকা।
একটু হাতে নিয়ে হাতে নিয়ে দেখাই দেবে। আটশো টাকা,
অসাধারণ অফার, এটাও আটশো টাকা। ডিওরের এখান থেকে এটা নেন, এটাও আটশো টাকা। আর এগুলা প্রাইস কম দেওয়ার একমাত্র জিনিস সাইজ খুবই সীমিত। আপনার হচ্ছে ফর্টি আর ফর্টি ওয়ান সাইজ গুলো, ফর্টি টু, যে আপনার হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য মাত্র আটশো টাকা।
সাইজ কম, মানে স্টক স্টক ক্লিয়ার অফার
কেনা দামে দিয়ে দিচ্ছি ভাই, লসের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
অর্থাৎ এখান থেকে যেটা নেন সেটাই আটশো টাকা।
এখান থেকে যেটা নেবে আটশো টাকা।
জি ভাই। তারপরে আমার যে আর্টিফিশিয়াল লেদারের আমার একটা জুতা আছে, এই জুতাটা দেখে দিই, অসাধারণ জুতা। আপনার হচ্ছে একদম সম্পূর্ণ ব্যান্ড হবে, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফেটে যাবে না তো?
না ভাই, ফাটার কোনো গ্যারান্টি নেই, আপনি পড়তে ভালো দিন ইউজ করতে পারবেন।
কিছুই হবে না।
সম্পূর্ণ জিপারের জুতা ভাই।
ওয়াও, সম্পূর্ণ জিপার দেওয়া থাকে এখানে।
জি ভাই, সম্পূর্ণ জিপার দেওয়া আছে। আর এটারও প্রাইস দেওয়া থাকবে মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
জি ভাই, মাত্র আটশো টাকা।
আচ্ছা, এরপরে কি দেখবো?
তারপরে ভাই আমার কাছে অলস্টার আছে, আমি অলস্টার একদম মনে করি অথেন্টিক বক্স অলস্টার দেখাই দিই।
এরকম বক্স করা থাকবে।
অলস্টার, হ্যাঁ, সম্পূর্ণ বক্স করা থাকবে অলস্টার। জাস্ট দেখেন
অল স্টার কিন্তু এক কথায় জোস হবে।
একদম ফেব্রিকটা দেখেন, জিএসএম এর ফেব্রিকটা দেখেন, সম্পূর্ণ জিন্স ফেব্রিকের ভিতরে ইউজ করা আছে, সম্পূর্ণ হাতে বাঁধবে।
হুম, জিন্স ফেব্রিক দিয়ে করা, হ্যাঁ
আর এগুলো লোগোটা দেখেন, একদম premium quality All Star, made in ভিয়েতনামের ট্যাগ দেওয়া থাকবে, যেভাবে মন চায় সেভাবে ইউজ।
লোগোটা একদম
আর অলস্টার ভাই, যারা অলস্টার চিনে পরে তাদের জন্য অলস্টার কোনো কিছু বলতে হয় না, তারা হাতে নিলে বোঝে যে কোনটা কিরকম প্রোডাক্ট।
এগুলোর মধ্যে অনেক লো কোয়ালিটি বের হয়েছে বর্তমানে।
যে অনেক লো কোয়ালিটি বের হয়েছে অলস্টারের ভিতরে। আর এগুলো প্রাইস দেওয়া থাকবে ভাই, গত ভিডিওতে প্রাইস দেওয়া ছিল তিন হাজার টাকা, এই ভিডিওতে আরো ফ্ল্যাট দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশশো টাকা।
এখন আঠাশশো টাকা অল স্টারের বক্স সহ পেয়ে যাবেন।
জি ভাই, একদম প্রিমিয়াম বক্স। আপনি যে আপনি যেখানে স্ক্যানার আছে এখানে স্ক্যান করলে আপনি ডিটেলস পেয়ে যাবেন অলস্টারে।
ওকে, আর কি
তো ভাই সেই যে ভাই সাম্বা আর হচ্ছে ক্যাম্পাস দুইটা প্রোডাক্ট আছে, আমি দেখে ফার্স্টে সাম্বাটা দেখে দিই। সাম্বার হচ্ছে একটা কালার অ্যাভেলেবেল আছে, আরো কালার আসতেছে, সম্পূর্ণ লেদারের, একদম মনে করেন সামনে সুয়ে সোয়েট লেদার ইউজ করা আছে।
আচ্ছা, সাম্বা একদম ছেলেদের ক্রাশ হবে।
যারা রেগুলার টাফ ফুটবল খেলেন তাদের জন্য বেস্ট একটি জুতা মনে করেন হচ্ছে সাম্বা। আর এটার প্রাইস যাতে খুব অবিশ্বাস্য মূল্য মাত্র সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা।
রেগুলার প্রাইস কিন্তু ছিল উনিশশো, দুই হাজার, আঠারোশো, মাত্র সতেরোশো টাকা। তারপরে যে অ্যাডিডাসের ক্যাম্পাসটা দেখে দিই, একদম থ্রি স্টেপের লোগোটা হাতে বাঁধবে, সম্পূর্ণ মনে করেন সামনে মনে করেন হচ্ছে একদম মোটা, আপনার হচ্ছে উপরে সোলটা কিন্তু সম্পূর্ণ যে এটা কি বলে সোয়েট লেদার, আপনি মনে করেন যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারেন, রাফ এন্ড টাফ।
ক্যাম্পাসটা হুম হুম সুইট লেদার হবে। কত দিচ্ছেন এটা?
আর এটারও প্রাইস দেওয়া থাকবে মাত্র বাইশশো টাকা। তো ভাই আমার ফ্ল্যাট আশি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট আছে, জাস্ট দেখে দিই। ল্যাম্বরগিনি, হ্যাঁ, ফ্ল্যাট আশি পার্সেন্ট বাবলসের জুতো, অরিজিনাল বাবলস, আপনার হচ্ছে সম্পূর্ণ ল্যাব, এক সময় ছেলেদের ক্রাশ ছিল।
আশি পার্সেন্ট ল্যাম্বরগিনি এখন
আর এই ভিডিওতে ভাই ফ্ল্যাট মনে করেন আশি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র পাঁচশো টাকা।
সিরিয়াসলি
ভাই এই জুতার এক সময় ষোলোশো সতেরোশো সেল করছি, এবার ধামাকা অফার মাত্র পাঁচশো টাকা।
এখন মাত্র পাঁচশো টাকা,
জি ভাই, এটা মনে করেন সাইজ সীমিত আছে, যার যেই সাইজ লাগে, হ্যাঁ স্টক ক্লিয়ারের জন্য মাত্র পাঁচশো টাকা।
স্টক ক্লিয়ারেন্স অফার থাকছে। সাইজ কত?
শুধু এটার সাইজ দেওয়া আছে আপনার হচ্ছে forty four size, forty three size available আছে। স্টক ক্লিয়ার অফার মাত্র পাঁচশো টাকা। শুধু এখানে শেষ না ভাই, এখানে আরো কিছু প্রোডাক্ট, এয়ারফোর্স এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট একদম লুক অ্যাট ওয়াও ভাই, মানে চমৎকারের জুতা।
এরপরে কি দেখেন? হুম, ওয়াও চমৎকার হবে।
আর এই জুতা তো ভাই ফ্ল্যাট আশি পার্সেন্ট ডিসকাউন্ট না ভাই, ফ্ল্যাট নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা।
কি বলেন সিরিয়াসলি তিনশো টাকা?
স্টক ক্লিয়ার অফার মাত্র তিনশো টাকা ভাই।
ভাই মজা করছেন না তো?
এখানে মজা করার জন্য ব্যবসা করতেছি না, সিরিয়াসলি মাত্র তিনশো টাকা।
সিরিয়াসলি? আচ্ছা, সাইজ কত কত পাচ্ছে?
সাইজ এটা ফর্টি এবং forty one size, stock clear offer মাত্র তিনশো টাকা।
যারা সাইজে মিলবে তারা নিতে পারবে।
যারা মিলবে তারা নিতে পারবে, এবং যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা হলে পেয়ে যাচ্ছেন।
ফ্ল্যাট নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, এর উপরে ডিসকাউন্ট আর দেওয়া যাচ্ছে না, মাত্র তিনশো টাকা।
এইটা কিন্তু সিরিয়াসলি ভাই।
সিরিয়াসলি ভাই, এখানে মজা করতেছি না, মাত্র তিনশো টাকা।
ওকে, তো কত না পারে আজকের মতো কার্যক্রম পর্যন্তই,
জি ভাই, আর কোনো কথা না বাড়াই তো আজকের মতো ভাই এক ভিডিওতে সকল জুতা মনে করেন দেখানো সম্ভব না এবং সকল অফারগুলো দেওয়া সম্ভব না।
দেখানো সম্ভব না ভাই। হ্যাঁ ওকে, শেষ করে দিতে হবে।
তো আমি সর্বশেষ আমার হচ্ছে সব লোকেশন এবং ডেলিভারি প্রসেসটা বলে আমি মনে করেন আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আমার সব লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর Baghdad Shopping Complex দ্বিতীয় তলা ছত্রিশ নম্বর দোকান, শপ নেম সিলেক্টেড বিডি। এবং সারা এবং যারা ডেলিভারি নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
ওকে
বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে শুনে দেন আপনি পেমেন্ট করবেন। আদারওয়াইজ যদি প্রোডাক্ট পছন্দ না, না হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারেন উইদাউট এনি রিটার্ন কস্ট। এক টাকাও আমাদের দিতে হবে না, আপনি আপনি উইদাউট এনি রিটার্ন কস্টে রিটার্ন করতে পারবেন।
ওকে, তো আর কথা না বাড়াই, যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন অবশ্যই নাদিম অফিসিয়াল ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিন। তো আর কথা না বাড়াই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।